না, সব ওই দোকানটা আমি দেখছি না।
আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার? আমি তাসফিয়া আহমেদ চলে আসলাম আবারও শকুন্তলা FARJANAS থেকে লাইভে। এগুলো একদমই ডিসকাউন্ট প্রোডাক্ট, অলমোস্ট হচ্ছে 25-30% ডিসকাউন্ট চলতেছে এগুলোর উপর। সো একটা মিনিট একটু হিসাব করে দেখি কত পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে। হ্যাঁ, এগুলোর উপর কিন্তু অলমোস্ট 30% ডিসকাউন্ট চলতেছে। সো এগুলোর কিন্তু বেসিক্যালি একটা করেই সাইজ আছে। আমি খুবই শর্ট একটা লাইভ করব, যেহেতু শোরুম থেকে লাইভে আসছি, খুবই শর্ট একটা লাইভ করব। তার আগে আমাকে জানাবেন কাইন্ডলি আমার লাইটের সাউন্ডে সব কিছু ক্লিয়ারলি শোনা যাচ্ছে কিনা, দেখা যাচ্ছে কিনা। যেহেতু একটু ঠান্ডা লাগছে, একটু আস্তে কথা বলতে পারি। যদি আপনাদের সমস্যা হয় এটা হচ্ছে আমাকে এখানে জানাতে পারেন। অ্যান্ড হচ্ছে আমি আজকে দুইটা ড্রেস দেখাবো, যেহেতু ডিসকাউন্টের এই দুইটাই আমার কাছে অ্যাভেলেবেল অ্যান্ড এই দুইটা সাইজই আমার কাছে অ্যাভেলেবেল। খুব সুন্দর করে হচ্ছে একটু ডিটেলস বলে দেওয়া ট্রাই করব, যেহেতু শোরুম থেকে লাইভ আসছে বুঝতেই পারতেছেন রীতিমতো সিক, আবার হচ্ছে মানে ভয়েস একদমই ডাউন হয়ে গেছে। সো ট্রাই করবো একটু শর্ট লাইভ করার। আপনারা জাস্ট একটু ঝটপট করে জয়েন হয়ে নেন অ্যান্ড সবাই জানাবেন আমার লাইটের সাউন্ডে সব কিছু ক্লিয়ারলি শোনা যাচ্ছে কিনা, দেখা যাচ্ছে কিনা। সো আমি কথা না বেড়ে হচ্ছে একটু ডিটেলসে দেখ আগে সবার আগে একটু দেখিয়ে দিই। এই হচ্ছে গলার ড্রেসটা, একটু গোল শেপ করে হচ্ছে এখানে একটু কাটা আসছে। অ্যান্ড এই কাটার রিজনটা হচ্ছে এখানে একটা খুব সুন্দর করে ডিজাইন করে দেওয়া আছে, এটার সাথে যাতে এটা যায় এজন্য হচ্ছে ডিজাইন করে দেওয়া। অ্যান্ড হচ্ছে এই মানে গলার কাজটা হচ্ছে কিন্তু অনেক কালারফুল, বুকের কাজটা অনেক বেশি কালারফুল। মাঝখানে পোর্শনটা এরকম আসবে, ঠিক আছে। আর নিচের পোর্শনটাতে কিন্তু হচ্ছে পুরোটাই বিস্কিট কালারের মধ্যে আসবে। এই যে পুরোটাই মানে হাফ আর কি, পুরোটাই বিস্কিট কালারের মধ্যে আসছে। আর মাঝখানে যে পোর্শনটা, এই পোর্শনটা কিন্তু খুব সুন্দর করে প্রিন্ট করে দেওয়া। আর এই বুকের কাজটার সাথে কিন্তু হচ্ছে আপনাদের এই প্রিন্টটা একদম ম্যাচ করে দেওয়া আছে, এই জন্যই কিন্তু গলার ডিজাইনটা একটু ডিফারেন্ট আসছে। আর হাতাটা কিন্তু হচ্ছে একদম মাইকি স্টাইলের আছে, ঠিক আছে। এই যে হাতাটা একদম মাইকি স্টাইলের, এখানে একটু হচ্ছে বুকের কাজটার সাথে এই সেম প্রিন্টটা করে দেওয়া আছে।
সেম এই হাতাটাও সেম বরাবরের মতো বুকের কাজটার সাথে কিন্তু হচ্ছে হাতাটাও পুরো ম্যাচিং। এই যে আপনাদের যদি একটু ধরে দেখে দেখেন পুরো ম্যাচিং। এই যে হাতাটা কিন্তু একদম মাইকি স্টাইলে আছে, ঠিক আছে। আর হচ্ছে আমি আপনাদের একটু সালোয়ারটা দেখিয়ে দিই। সালোয়ারটা হচ্ছে প্রিন্টের মধ্যে, কিসের প্রিন্ট আমি তাও দেখিয়ে দিচ্ছি, জাস্ট আগে হচ্ছে একটু দেখিয়ে নিই। সালোয়ারটা কিন্তু একটু প্লাজো কাটিং এ আছে, আর অর্ধেক মানে এই শেপটা কিন্তু হচ্ছে ক্রস টাইপের করে আসছে, মানে এই পোর্শনটা এরকম ভাবে আসছে, নিচের পোর্শনটা পুরোটাই প্রিন্টের হবে, আর উপরে যে পোর্শনটা আছে এটা কিন্তু হচ্ছে পুরোটাই বিস্কিট কালারের মধ্যে হবে। I mean হচ্ছে অফ হোয়াইট যে কালারটা থাকে এই কালারটা, আর নিচে কিন্তু হচ্ছে একদম খুব সুন্দর করে সেলাই করে দেওয়া আছে। আর আমাদের কিন্তু মানে সেলাই করার পর এই যে ওভারলক করা থাকে, ঠিক আছে, আমাদের কিন্তু সেলাই করার পর আবার ওভারলক করা থাকে। আর আমি এটার একটু ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। ওড়নাটার মধ্যে কিন্তু আপনারা হচ্ছে টার্সেল পাচ্ছেন। জাস্ট আমি একটু দেখাই, যেহেতু হচ্ছে মানে একা একটু সমস্যা হবে, তাও আপনারা একটু পাশে থাকবেন। অ্যান্ড ওড়নাটা মাঝখানে পোর্শনটা কিন্তু এরকম বিস্কিট কালারের মধ্যে, আর দুই সাইডে যে পোর্শনটা আছে এই পোর্শনটা পুরোটি প্রিন্টের মধ্যে। ওড়নার চারো সাইডে কিন্তু হচ্ছে চারটা টার্সেল আছে, ঠিক আছে, চারো সাইডে কিন্তু হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন চারটা টার্সেল। সো এটা কিন্তু হচ্ছে ম্যাটেরিয়ালসটা আমি বলেই দিই, এটা কিন্তু হচ্ছে একদম দুবাই সিল্কের কাপড় যেটাকে বলে, এই দুবাই সিল্কের কাপড়। এই যে জাস্ট ধরলেই বোঝা যাবে সিল্কের মধ্যে একদম সফট একটা ম্যাটেরিয়ালস, গরমের জন্য এটা একদমই বেস্ট। অ্যান্ড এটা প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর, পুরোটাই হচ্ছে 3D digital প্রিন্টের মধ্যে করা, খুবই সুন্দর। 3D digital print বলতে বোঝায় যে আপনারা জীবিত যেটা আর কি, আর্টের মধ্যে জীবিত যেটা দেখতে পান, সবকিছুই কিন্তু একদম মানে বাস্তবায়ন করে তোলা। অ্যান্ড হচ্ছে এটা কিন্তু পুরোটাই হচ্ছে 3D digital প্রিন্টের মধ্যে, সালোয়ারটাও, ড্রেসটাও, আর হচ্ছে ওড়নাটাও কিন্তু হচ্ছে আপনারা পেয়ে যাবেন সিল্কের মধ্যে। খুবই সুন্দর এই ড্রেসটা। এই ড্রেসটার সাইজ আমার কাছে একটাই আছে, আমি যে ইনস্ট্যান্ট লাইভে দেখিয়ে দিচ্ছি, ডাবল এক্সেলটাই আমার কাছে অ্যাভেলেবেল। এছাড়া কিন্তু কোনো সাইজ আপনারা পাচ্ছেন না, এটার আলাদাও কোনো সাইজ নেই, এটা জাস্ট একটাই আছে। এটা হচ্ছে আপনার এক্সেল সাইজটা, ঠিক আছে, ডাবল এক্সেল সাইজটা আমার কাছে অ্যাভেলেবেল। সো এটা যার লাগবে, এগুলো কিন্তু একদম 30% ডিসকাউন্ট আপনারা অফার পেয়ে যাচ্ছেন। এটা যার লাগবে স্ক্রিনশট নিয়ে পেজে নক করবেন অথবা শোরুমে চলে আসবেন। আমি আমার ফার্স্টে হচ্ছে শপের অ্যাড্রেসটা একটু বলে দিচ্ছি। শপ নং 1027, 1st floor, Shimanto Shambhar Shopping Complex, Dhanmondi to Dhaka. এছাড়াও কিন্তু আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি নিয়ে রাখি। সো আমি নেক্সট আরেকটা হচ্ছে আমি বলছিলাম ফার্স্টে দুইটা কালেকশন নিয়ে আজকে আসছি, এটার মধ্যেও আরেকটা হচ্ছে কালেকশন আছে। সো আমি এটাও দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে। সো এটা কিন্তু হচ্ছে একদম ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, একটা অরেঞ্জ একটা শেড আসছে, অরেঞ্জ না অরেঞ্জ আর রেড কালার একটু ম্যাচিং করলে যে অরেঞ্জ আর রেড কালার, যে রেড কালার ম্যাচ করলে যে কালারটা হয়। সো আমি কথা না বাড়িয়ে একটু বলে দিই, এখানে কিন্তু হচ্ছে পান গলা এটা দেওয়া আছে। অ্যান্ড এটার সাইজ কিন্তু একটাই আছে আমার কাছে। আর হচ্ছে মানে পুরোটা এই মাঝখানে পোর্শনটা পুরোটাই হচ্ছে গলার থেকে শুরু করে মাঝখানে পোর্শনটা পুরোটাই কিন্তু হচ্ছে আপনার ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে প্রিন্ট করে দেওয়া। নিচে পোর্শনটাতে হচ্ছে অরেঞ্জের একটা শেড আসছে, নিচে পোর্শনটা এত বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর। এখানে খুব সুন্দর করে কলকা দেওয়া আছে আর নিচে কিন্তু খুব সুন্দর করে পার করে দেওয়া আছে, ঠিক আছে। এই যে এই শেডটা অনেক বেশি সুন্দর যদি আপনাদের দেখাই। অ্যান্ড হাতাতেও কিন্তু হচ্ছে সেম ভাবে সেম শেডের কাজ করে দেওয়া, উপরে হচ্ছে একটু চেক চেক শেড আসছে। দেন হচ্ছে ওই যে ড্রেসের নিচে যে পার্টটা ছিল এখানেও কিন্তু সেম পার্ট, হাতাটা কিন্তু একদম মাইকি স্টাইলের আছে, ঠিক আছে। হাতাটা কিন্তু একদম মাইকি স্টাইলের আছে, খুব সুন্দর করে দেওয়া। এখন হচ্ছে আমি একটু জাস্ট সালোয়ারটা দেখিয়ে দিই। এখন হচ্ছে এই যে সালোয়ারটা দেখিয়ে দিই। সালোয়ারটার মধ্যে একটু যদি আপনারা খেয়াল করেন, ব্ল্যাকের উপর কিন্তু এখানে খুব সুন্দর করে 3D digital print করে দেওয়া আছে, ঠিক আছে। লাইটের কারণে কালারটা আসতেছে না, এটা কিন্তু একদম পিওর ব্ল্যাক। এই যে দূর থেকে হয়তো বা বোঝা যাচ্ছে, একটু জুম করি, এই যে দেখেন খুব সুন্দর করে হচ্ছে কিন্তু 3D digital print করে দেওয়া। আর এখানে পোর্শনটা হচ্ছে আপনারা পেয়ে যাবেন ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের একটা কম্বিনেশন। আর এই সালোয়ারের পার্টটা হবে এরকম, এটা কিন্তু সালোয়ারটা কিন্তু একদম প্লাজো স্টাইলের আছে। আর হচ্ছে ওড়নাটা আমি একটু দেখাই, ওড়নাটাও কিন্তু হচ্ছে প্রিন্টের আপনারা পেয়ে যাচ্ছেন, দুই সাইডে টার্সেল। আচ্ছা, ওড়নাটার মাঝখানে পোর্শনটা আসবে একটু চেক চেক, আর এই পরে হচ্ছে আসবে আপনাদের একটু কলকা টাইপের কিছু। দেন হচ্ছে সাইডে এটা পার্ট থাকবে, অনেক বেশি সুন্দর দেখা যাচ্ছে। এই যে আর নিচে কিন্তু আপনারা পাচ্ছেন খুব সুন্দর চারটা টার্সেল, ঠিক আছে। সো এটা কিন্তু হচ্ছে আপনারা পাচ্ছেন একটা সাইজই, এল সাইজ। এটাও কিন্তু হচ্ছে জাস্ট একটা সাইজই আছে, এই কালারগুলো বোঝা যাচ্ছে না একদমই। সো এটা কিন্তু একটা সাইজই আমার কাছে অ্যাভেলেবেল আছে, অলমোস্ট হচ্ছে 30% ডিসকাউন্টের। সো যার এটা যা লাগবে জাস্ট স্ক্রিনশট নিয়ে নেবেন, ঝটপট করে নিয়ে নেবেন। এরপরে এগুলো নাও দেখবেন, নাও থাকতে পারে এগুলো, যেহেতু এত পরিমাণে ডিসকাউন্ট দেওয়া, আমাদের যে ক্লিয়ার সেলের দরকার, একটা দুইটা যেগুলো আছে এগুলো আমরা অলমোস্ট হচ্ছে ডিসকাউন্ট দিয়ে দিছি। সো জাস্ট আমি বলবো ঢাকার ভিতরে যারা আছে সবাই শোরুমটা একটু ভিজিট করবেন। আচ্ছা, আমি আমাদের শপের ঠিকানা একটু বলে দিয়ে লাইভটা শেষ করব।
এটা যার লাগবে। আর এগুলো ক্ষেত্রে কিন্তু পাচ্ছেন আপনারা কালার 100% গ্যারান্টি, নতুন করে কিছু বলার নেই। সো আমি আমাদের শপের ঠিকানাটা একটু বলে দিচ্ছি। শপ নং 1027, 1st floor, Shimanto Shambhar Shopping Complex, Dhanmondi 2, Dhaka. এছাড়াও কিন্তু আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি নিয়ে রাখি। সো আজকের জন্য এই পর্যন্ত, নেক্সট লাইভের জন্য চোখ রাখুন আমাদের পেজে। এগুলো কিন্তু একদমই থাকবে না, সবাই ঝটপট করে নিয়ে নেবেন।